আসসালামু আলাইকুম। এই ভিডিওটি একজন মোবাইল ব্যবহারকারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি ফেসবুক অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পর আপনি কি দেখতে পাচ্ছেন? দেখেন এখানে দেখতে পাচ্ছেন আনফরচুনেট লাইট হ্যাজ স্টপ, অর্থাৎ বোঝাচ্ছে যে ফেসবুক অ্যাপসটি নষ্ট হয়ে গিয়েছে বা মোবাইলটি নষ্ট হয়েছে। কেউ যদি আমার মোবাইল থেকে ফেসবুকে, মেসেঞ্জারে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে অর্থাৎ মোবাইলের গুরুত্বপূর্ণ অ্যাপসগুলোতে প্রবেশ করতে চায়, তাহলে এই লেখাটি দেখাবে, অর্থাৎ আমি ছাড়া কেউ আমার মোবাইল থেকে কোনো অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারবে না। দেখেন আরেকটি অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক সেরকমই একটি লেখা চলে আসছে, ক্লোজ অ্যাপ ওয়েটিং। এই কাজটি আমি কিভাবে করলাম আপনিও করতে পারবেন এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। এই কাজটি আপনার মোবাইলে করার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। Expert Shanto চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, ডান পাশে সাবস্ক্রাইব লেখা রয়েছে, এই সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর বেল আইকনে ক্লিক করে অল বেল আইকন বাজিয়ে দেন। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, নাইস ভিডিও বা গুড ভিডিও। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। এই কাজটি করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। আপনি আপনার মোবাইল থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। অ্যাপসটির নাম হচ্ছে app lock pro, A double P L C O K, app lock space pro. দেখেন এখানে আপনারা অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটির লোগো দেখে ডাউনলোড করে নেবেন। ইনস্টল করার পরে অ্যাপসটিতে ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন অলরেডি একটি পিনকোড দেখাচ্ছে। ঠিক উপরে দেখেন একটি সিক্স ডিজিট পিন লেখা রয়েছে, এই সিক্স ডিজিট পিনে ক্লিক করবেন, ক্যাটাগরি চলে আসবে। তার মধ্যে এক নম্বর রয়েছে ফোর ডিজিট পিন, দুই নম্বর রয়েছে সিক্স ডিজিট পিন, থ্রি নম্বরে রয়েছে প্যাটার্ন লক। আমি এই প্যাটার্ন লকে ক্লিক করে দেব, আপনারাও প্যাটার্ন লকে ক্লিক করে দিবেন, এতে খুব সহজেই এই কাজটি করতে পারবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ওকে লেখা চলে আসছে, এই ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যে কোনো একটি প্যাটার্ন এখানে দিয়ে দিবেন। আমি দেখেন একটি প্যাটার্ন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখেন লেখা রয়েছে ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর কনফার্ম করার জন্য, ভেরিফাইড করার জন্য পুনরায় সেই প্যাটার্নটি দিতে হবে। দেখেন আমি সেই প্যাটার্নটি দিয়ে দিচ্ছি। প্যাটার্ন দেওয়ার পর এখানে দেখেন সেভ লেখা চলে আসছে, এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখেন লেখা রয়েছে পারমিট, এই পারমিটে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর এখানে ওকে লেখা চলে আসছে, এই ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অ্যালাউ পারমিশন, অর্থাৎ এই অ্যাপসটির পারমিশন দিতে হবে। এটা বন্ধ রয়েছে, চালু করে দিতে হবে, এনাবল করে দিতে হবে। এনাবল করে দেওয়ার পর দেখেন দ্বিতীয় আরেকটি পারমিট চেয়েছে, এই দ্বিতীয় পারমিটে ক্লিক করবেন। পারমিটে ক্লিক করার পর এখানে দেখেন ওকে লেখা রয়েছে, এই ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন প্রথমেই আপনি সেই অ্যাপসটির নাম দেখতে পাবেন, অর্থাৎ সেই অ্যাপসটি উপরে শো করবে, এই অ্যাপসটিতে ক্লিক করবেন। App lock pro এই অ্যাপসটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা রয়েছে অ্যালাউ ইউজ ট্র্যাকিং, এই অ্যালাউ ইউজ ট্র্যাকিং এটা বন্ধ রয়েছে, ডিজেবল রয়েছে, এখানে ক্লিক করে এনেবল করে দেবেন, অর্থাৎ চালু করে দেবেন। চালু করে দেওয়ার পর এখানে ওকে লেখা চলে আসছে, এই ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি পেজ চলে আসবে। দেখেন এখানে লেখা রয়েছে আনলক, অর্থাৎ যে অ্যাপসগুলি আনলক করা, লক করা নয়, দেখেন সেই অ্যাপসগুলো এখানে দেখাচ্ছে। তার ডান পাশে লেখা রয়েছে লক, এই লকেতে ক্লিক করবেন। লকেতে ক্লিক করার পর দেখেন এখানে কিছু অ্যাপস দেখতে পাচ্ছেন, অ্যাপসের ডান পাশে তালা আইকন দেওয়া রয়েছে, অর্থাৎ এই অ্যাপসগুলো লক হয়ে গিয়েছে। আমি এখান থেকে কিছু অ্যাপস আনলক করে দেব। এখানে আনলক থেকে কিছু অ্যাপস লক করে দেব, তার জন্য এই আনলকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছু অ্যাপস রয়েছে, সেই অ্যাপসগুলি আমি লক করে দেব। এখানে দেখেন মেসেঞ্জার রয়েছে, এই মেসেঞ্জার লক করে দেব। লক করার জন্য এখানে তালা আইকন রয়েছে, এই তালা আইকনে ক্লিক করব। তারপর দেখেন উপরে একটি সেটিংস আইকন রয়েছে, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখেন অ্যাডভান্স লেখা রয়েছে, এই অ্যাডভান্সে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর একটি অপশন পেয়ে যাবেন, অপশনটি হচ্ছে ফেক ক্রাশ মেসেজ। এই ফেক ক্রাশ মেসেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিজেবল করা রয়েছে, বন্ধ করা রয়েছে, এনেবল করে দিবেন বা চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর আপনি যে প্রথম প্যাটার্নটি দিয়েছিলেন সেই প্যাটার্নটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে দেখেন কিছু অপশন আপনি পেয়ে যাবেন। প্রথমে বলেছে by long pressing the OK button, অর্থাৎ ওকে বাটনে কিছুক্ষণ যদি আপনি চেপে ধরেন তাহলে এটি আনলক হয়ে যাবে, লক থেকে আনলক হয়ে যাবে, বন্ধ থেকে খুলে যাবে। দ্বিতীয়তে বলা হয়েছে বাই সাইফিং টু রাইট, অর্থাৎ ডান সাইড থেকে বাম সাইডে এরকম স্কিপ করলেই লক খুলে যাবে। আমি এই প্রথম লকটি দিয়ে দিচ্ছি। প্রথম লকটি রয়েছে by long pressing the OK button, OK বাটনে কিছুক্ষণ চেপে ধরলেই লকটি খুলে যাবে।
নিচে দেখেন সেভ লেখা রয়েছে, এই সেভে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কাজ শেষ। এখন দেখেন পুনরায় এই অ্যাপস থেকে বের হয়ে আসবো। বের হয়ে আসার পর এখানে দেখেন ফেসবুক রয়েছে, অর্থাৎ আমি এই অ্যাপসটি লক করে রেখেছি। এই ফেসবুকে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লেখা চলে আসছে আনফরচুনেটলি, অর্থাৎ অসম্ভব, লাইট হ্যাজ স্টপড, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে ফেসবুক অ্যাপসটি রয়েছে, ফেসবুক অ্যাপসটি নষ্ট হয়ে গেছে বা মোবাইলটি নষ্ট হয়ে গেছে। নিচে দুটি অপশন চলে আসছে, একটি হচ্ছে ক্লোজ অ্যাপ, এটাতে ক্লিক করলে বের করে দিবে। দেখেন আমি ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে বের করে দিয়েছে। পুনরায় ফেসবুকে ক্লিক করব, ক্লিক করার পর দেখেন নিচে আরেকটি অপশন রয়েছে ওয়েট, এটাতে ক্লিক করলেও ওয়েট করতে বলবে, অর্থাৎ খুলবে না। এখন এই লকটি খোলার জন্য দেখেন ক্রস আইকন ক্লোজ অ্যাপ অপশনটিতে চেপে ধরবেন। চেপে ধরার সঙ্গে সঙ্গে দেখেন আপনি যে প্রথম প্যাটার্নটি দিয়েছিলেন সেই প্যাটার্নটি দিয়ে দিবেন। প্যাটার্নটি দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ফেসবুক খুলে গিয়েছে। দেখেন আরেকটি অ্যাপস দেখে আসি, সেই অ্যাপসটি হচ্ছে মেসেঞ্জার, অর্থাৎ মোবাইলের মেসেঞ্জার। এই অ্যাপসটি লক করে রেখেছি, এই অ্যাপসটিতেও ক্লিক করব। ক্লিক করার পর ঠিক দেখেন প্রথমে যে ফেসবুক অ্যাপসে দেখালাম সেই লেখাটি চলে আসছে। এটাও লক থেকে আনলক করার জন্য এই ক্লোজে ক্লিক করে ধরতে হবে, চেপে ধরে রাখতে হবে। চেপে ধরার সঙ্গে সঙ্গে যে প্রথম একটি প্যাটার্ন দিয়েছিলাম সেই প্যাটার্নটি দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন মেসেঞ্জার অপশনটিও খুলে গিয়েছে। আশা করি এই ভিডিওটি বুঝতে পারছেন।